থেকে, কিন্তু ঈমান আনে নাই, ওই অবস্থা মারা গেছে, ও কি জান্নাতি না জাহান্নামী? আপনারা শুনলে অবাক হবেন, বর্তমান আবু জাহেলের সুন্দর বাসাটা হলো আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল টয়লেট। ইন্টারন্যাশনাল মানে পায়খানা, বাংলা কথা পায়খানা। ওইখানে যারা যায়, পায়খানা যাদের হয় না, ওখানে গেলেও আল্লাহ চাপ দিয়ে দেয়, একবার হলেও পায়খানা করে। আল্লাহ কয়, এত কষ্ট করে আসলা, 5 লাখ টাকা খরচ করে, আমার বন্ধুর শত্রু বাড়িতে একটু হাগও করে যাও। বোঝেন না? আবু জাহেলের বাড়িটা পায়খানা বানা আল্লাহ বুঝাইছেন। কিয়ামত পর্যন্ত যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, কিয়ামত পর্যন্ত যারা আলেম বিদ্বেষী হবে, কিয়ামত পর্যন্ত যারা রাসূলের ব্যঙ্গ করবে, কিয়ামত পর্যন্ত যারা ইসলাম বিদ্বেষী হবে, তাদের পরিণতি আবু জাহেলের মতো হবে। আবু জাহেলকে যেমন তার বাথরুমটা পানিকে পায়খানা বানায় দিছি, যারা কোরআন বিরুদ্ধে যাবে, ইসলাম বিরুদ্ধে যাবে, তাদের অবস্থাও ঠিক আবু জাহেলের মতো হবে। ঠিক বললাম না ভুল বললাম? ঠিক না? অনেকেই বলতেছে ম্যাডাম নাকি চট করে আসবো। কথাটা বলতেছি কষ্ট নিয়েন না, 16টা বছর কিন্তু ঘুমাইতে দেন নাই। সভাপতি সাহেব রাগ করবো না, কথা ক্লিয়ার হবে। সামনেবার দাওয়াত দিবেন ওই আশা আমি করি নাই। আমার অনেক মাহফিল 200-250 প্রোগ্রাম, সামনেবার তো আরো সিরিয়াসলি। কথা হলো যে কথা সত্য, তবে আমি বিতর্কিত কোনো বক্তা না, কাউকে অপমান করার জন্য কথা আজও বলি নাই, কিয়ামত পর্যন্ত হায়াত দিলেও বলবো না। কথা সত্য। 16টা বছর যে জ্বালানি দিছেন, এতক্ষণ কয়েকবার কথা আসতে, হুজুর এটা বন্ধ করেন, লাইট অর্ধেক বন্ধ করেন, মাইক সাইডটা চালান, সাউন্ড এত জোরে কে, 12টা 1 বাজে, এই সভাপতি ধরে নেও, এগুলো আর এই দেশে হবে না। কথা কয় না, এগুলো এই দেশে কোরআন হাদিসের আইন চলবে ইনশাল্লাহ এই দেশে। একজন কয়, হুজুর ম্যাডাম নাকি চট করে আসবো। বললাম এই ধান্দা বাদ দেন, কিয়ামতের আগেও শেখ হাসিনা bangladesh এ ঢুকবো না। আমার আপনার চাইতে উনি অনেক বড় চালাক, মানে 16টা বছর বিনা ভোটে ক্ষমতায় থাকছেন, মাথার মধ্যে।